দিনের পর দিন প্রযুক্তিমূলক উন্নয়ন যত বাড়ছে, ততই সমানতালে বেড়ে চলেছে সাইবার অপরাধও। দেশের বিভিন্ন প্রান্তে এই ধরনের অপরাধ মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে সাইবার অপরাধ নিয়ন্ত্রণে সব ধরনের ব্যবস্থা নিয়ে চলেছে। এই অপরাধ নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে সরকারের বিভিন্ন ইউনিট। সাইবার অপরাধ নিয়ন্ত্রণে কাজ করছে Asansol Durgapur police cyber security and crime unit. সেই মতো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট সালানপুর থানার উদ্যোগে থানা চত্বরে একটি সাইবার সেল ও সাথে একটি সিসিটিভি কন্ট্রোল রুমের পাশাপাশি মহিলা সহায়তা কেন্দ্র ও চাইল্ড ফ্রেন্ডলি কর্নার এবং প্রতীক্ষালয়ের উদ্বোধন করা হয়। এদিন ফিতে কেটে সাইবার ডেস্ক সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করেন ডিসি ওয়েস্ট সন্দীপ কারার ও এসিপি কুলটি এস কে জাভেদ হোসেন, সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি। এদিন ডিসি ওয়েস্ট সন্দীপ কারার জানান, পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি থানায় এই ধরনের কন্ট্রোল রুমের উদ্বোধন করা হচ্ছে। সেই মতো আজ সালানপুর থানা এলাকাও পরিদর্শন করার পাশাপাশি এইসব কন্ট্রোল রুমের উদ্বোধন করা হলো। যেভাবে সাধারণ মানুষ প্রতিনিয়ত সাইবার অপরাধের শিকার হচ্ছে, নানান সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ সাইবার অপরাধের শিকার হচ্ছে। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি থানায় পুলিশের প্রশিক্ষণ দিয়ে সাইবার ডেস্কের কাজ করা করছে। সাধারণ মানুষকে নিরাপদ রাখতে পুলিশের এই ইউনিট চব্বিশ ঘন্টা সার্ভিস দেবে। তাছাড়া সালানপুর থানা এলাকায় একশো উনষাটটি সিসিটিভি ক্যামেরার মধ্যে ও চারটি এএনপিআর ক্যামেরা লাগানো রয়েছে, যার মধ্যে আজকে উনচল্লিশটি ক্যামেরা এবং একটি এএনপিআর ক্যামেরা লাগানো হলো। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ये टाइम वहाँ पे डीसी साहब उधर में थे, लाइन चलाई।
পিএসএ নতুন করে তিন চারটা নতুন ইনিশিয়েটিভ আমি শুরু করলাম। আহ, একটা নতুন child and women friendly corner renovated, একটা renovated cyber help desk and renovated waiting room. এটা খুব দরকার আছে for the help of the public. আর সব থেকে ভালো, আর একটা নতুন সিসিটিভি রুম করালাম, আহ, করালেন, আহ, যেখানে চাল্লিশটা নতুন সিসিটিভি লাগালেন। ওনার মধ্যে একটা এনপিআর ক্যামেরাও আছে। তো এখানকার যদি কোনো ক্রাইম হোক তো আমাকে লোকালি মনিটর করার জন্য খুব সুবিধা হবে আর লোককে আমি হেল্প করতে পারি।